আমার মায়েদের জানাচ্ছি আমার প্রণাম এবং উপস্থিত সকল আমার ভাই বোনেদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। কারণ গত তেইশ এবং ছাব্বিশ তারিখ টিস্যুতে যে স্পোর্টসটা হয়েছে, সেখানে আমার স্টুডেন্টদের যে রেজাল্ট, অভূতপূর্ব রেজাল্ট, তাতে আমি খুব আনন্দিত। তার জন্য আমি প্রতিটা ছাত্রছাত্রীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা প্রাইজ পাওনি, আমি বলছি তোমরা চেষ্টা করো, পরিশ্রম করো, পরের বছর তোমরা আরও ভালো রেজাল্ট করতে পারবে। আমরা এখানে যে এসছি, আমাদের পরিচয় কি? আমরা কিন্তু আমাদের পরিচয় জানি না। আমরা করি কি, আমাদের পরিচয় বলতে গেলে আমরা বলি আমার হাজব্যান্ডের নাম, আমি বলবো আমার বাবার নাম, আমার অ্যাড্রেস। না, এটা কিন্তু আমাদের পরিচয় নয়। আমরা আমাদের পরিচয় হয়তো হাজব্যান্ডের নাম বলবো, অ্যাড্রেস বলবো, আমি আমার বাবার নাম বলবো না। আমাদের পরিচয় কিন্তু এটা নয়। আমাদের পরিচয় হচ্ছে আমি সেই বাড়ির কর্তা,
এই চুপ কর।
হ্যাঁ আমি সেই বাড়ির কর্তা যে এখনো আমি এক লিটার তেলের বোতলে একশো গ্রাম তেল আনতে পাঠাই ছেলেকে দিয়ে, কারণ আমার এক লিটার তেল কেনার ক্ষমতা নেই। আমার পরিচয় নম্বর এটা হলো এক। আমার পরিচয় নম্বর দুই, মানে আমার নয়, আপনাদের সবাইকার, আমার আপনাদের সবাইকারই আমাদের যে পরিচয়, যে বাজারে যখন যাই, খাসির মাংসের দোকানে যখন খাসির মাংসগুলো ঝোলানো থাকে, প্রতিবারই ভাবি যে আমার মেয়ে খাসির ঠ্যাং খেতে ভালোবাসে, আমার ছেলে সিনা খেতে ভালোবাসে, আমার বউ
মাংস।
গর্দান খেতে ভালোবাসে। কিন্তু আমি আজকে থেকে সাত বছর হয়ে গেল আমি বাড়িতে আড়াইশো গ্রাম খাসির মাংস ঢোকাতে পারিনি। এটা হচ্ছে আমার পরিচয় নম্বর দুই। আমার পরিচয় নম্বর তিন, আমি যখন আমার ছেলেকে নিয়ে বাজারে যাই, যখন কেকের দোকানে দেখি যে আমার ছেলেটা কেকের দোকানে, মিয়ামরের দোকানে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, আমি কিন্তু কেকগুলো দেখি না, আমি দেখি কিন্তু ওই নিচে যে দামটা লেখা আছে সেই দামটা, যে দামটা কমালো কি না। কারণ আমার ক্ষমতা নেই আমি আমার ছেলেকে তিরিশ টাকা দিয়ে একটা কেক কিনে দিই, কারণ আমি জানি আমার কেক কিনে দিলে আমার তিরিশ টাকার এক কিলো চাল হবে। এটা হচ্ছে আমার তিন নম্বর পরিচয়। আমার পরিচয় নম্বর চার, মানে আমার নয় আপনাদের সবাইকার, যে প্রতি বছরই ভাবি যে আলু উঠলে এবছর হয়তো বাড়িতে এক একটা এক কিলো একটা ইলিশ ঢোকাবো, কিন্তু সাত বছর হয়ে গেল আলু চাষ করছি, আলু বাজারে দিচ্ছি, কিন্তু এক কিলো কেন আড়াইশো গ্রাম ইলিশ মাছ বাড়িতে ঢোকাতে পারিনি। এটা হচ্ছে আমার পরিচয় নম্বর চার। আমার পরিচয় নম্বর পাঁচ, মানে আমার তার সঙ্গে আপনাদের, যে প্রতিদিনই যখন মাঠে ছেলে খেলে তখন ভাবি যে এই মাসে হয়তো আড়াইশো গ্রাম কাজু, আড়াইশো গ্রাম আমন্ড আর এক এক কিলো হরলিক্স কিনবো।
কারণ যে মাঠ থেকে খেলে আসার পরে একটু ছোলা বাদাম আর আমন্ড আর কাজু দেবো, তার সঙ্গে এক গ্লাস হরলিক্স, কিন্তু না, আমরা দিতে পারি না। মুড়ির সঙ্গে সামান্য ছোলা সেদ্ধ আর হচ্ছে আলু সিদ্ধ ছাড়া কিছুই দিতে পারি না।
আমার ফোনটা নিবি? আমি ফর্ম ফিল আপ করেছে স্যার, অ্যান্ড আপনি ফোনে ফটোটা তুলে আমি নিয়ে ফোনে পাঠিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমার পরিচয় নম্বর পাঁচ।
দাঁড়া।
আর আমার হচ্ছে পরিচয় নম্বর ছয়, যে যখনই বাড়িতে কোনো নেমন্তন্ন আসে বিয়ের, আমরা ভেবে নেই, যখনই কার্ড দিতে আসলো মানে আনন্দ পেয়ে গেলাম, বিয়েতে খাবো।
হুম
বিয়ে কিন্তু পনেরো দিন বাকি আছে, আমি কিন্তু তখন থেকে হিসাব করলাম খাসি হবে না মুরগি হবে, খাসি হবে না মুরগি হবে, কারণ বিয়ে বাড়িতে একটুখানি ভালো মতো খেতে পারবো।
হুম আমার আমারই। হ্যাঁ
আর যেদিনকে বিয়ে বাড়ি সেদিনকে তো সকালবেলা অল্প একটু ভাত খাবো, বিকেলবেলা টিফিনই করবো না, বিয়ে বাড়িতে গিয়ে একবার খাবো। এটা হচ্ছে আমার পরিচয় নম্বর ছয়। আর আমার হচ্ছে পরিচয় নম্বর সাত কি জানেন? আমি সেই হতভাগ্য স্টুডেন্ট, মাধ্যমিকে পাঁচটা লেটার, উচ্চ মাধ্যমিকে তিনটাতে লেটার, সায়েন্স এই B S C pass first class.
Sir.
যখন আমি পাস করলাম তখন আমি ওই এক হাতে সার্টিফিকেট আর এক হাতে জলের বোতল নিয়ে বেরোলাম যে স্যার চাকরি হবে চাকরি হবে বলে বলে নানান কোম্পানিতে ঘুরছি, কিন্তু চাকরি হচ্ছে না। পাঁচ বছর পর আমার চাকরি হলো কোথায় জানেন? আমার পাড়ায় সেই ওই পদ্মমাসির হোটেলে। মাসি বলেছে মাসিকে তিন হাজার টাকা, সকালে চা আর পরোটা, বিকেলে ভাত আর রাত্রিবেলা রুটি। হ্যাঁ, চাকরি হয়তো পেলাম মাসে তিন হাজার টাকা। তো এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের পরিচয়, আমাদের সবাইকার পরিচয়। আচ্ছা বলতে পারবে এই যে আমি ঘটনাগুলো বললাম এর মধ্যে মিল কোথায় বলো তো দেখি, তোমরা বলো। এই এতগুলো আমাদের পরিচয় দিলাম, তার মধ্যে মিল কোথায় খুঁজে পেয়েছো?
বলবো? হুম। ঠিক।
হ্যাঁ ঠিক, সেটা খুব ভালো
হ্যাঁ
যে মিল কিন্তু এক জায়গায়, সেটা হচ্ছে অভাব। মানে আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা গরিব, তাই তো? আমাদের মিল একটাই, আমরা হচ্ছি গরিব। এই ছেলেটা খুব ভালো বললো যে সবাইকার সব মিল কিন্তু এক জায়গায়, সেটা হচ্ছে আমরা গরিব। তা সুতরাং একটা কথা বলছি আপনাদের, একটা কথা বাচ্চা তোমাদেরও বলছি, এই অভাবটা কিন্তু কোনো অভিশাপ নয়, এটা আশীর্বাদ। ভগবান কিন্তু এটা আশীর্বাদ রূপে আমাদের মাথায় দিয়ে দিয়েছে। যেটা টাটা বিড়লা গোয়েঙ্কারা পায়নি, সেটা আপনারা পেয়েছেন, আপনাদের সন্তানরা পেয়েছে।
দাদা চেষ্টা ছাড়া আমার ভিডিওটা
এই অভাবটা ছিল বলে আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পণ্ডিত হতে পেরেছিলেন।
আমার দাদা
এপিজে আব্দুল কালাম মিসাইল ম্যান, এই অভাবটা ছিল বলেই আজকে উনি এত বড় সায়েন্টিস্ট হতে পেরেছেন।
না রেকর্ডিং।
ডক্টর বি আর আম্বেদকর, এই অভাবটা ছিল বলেই আজকে উনি সংবিধান রচয়িতা হতে পেরেছেন। আর এই অভাবটা ছিল বলেই ক্ষুদিরাম শহীদ ক্ষুদিরাম হতে পেরেছেন।
তুই ফর্ম এনেছিস?
আর আমাদের যে এই সন্তোষ ট্রফি যে বাইশ জন প্লেয়ার, এই অভাবটা ছিল বলে আজকে তারা এই আজকে আমাদের পশ্চিমবঙ্গে সেই কাপটা নিয়ে এসছে। সুতরাং এই অভাবটা কিন্তু আপনাদের আছে, আপনাদের সন্তানের আছে। এই অভাবটা কিন্তু সবাই পায় না। এই অভাবটাকে আপনাদের কাজে লাগাতে হবে। বাচ্চা, তোমাদেরও বলছি, এই অভাবটাকে কাজে লাগাও। ভগবান তোমাদের যে জিনিসটা দিয়েছে সেই জিনিসটা কাজে লাগাও। আজকে এই যে মহান ঋষিদের কথা বললাম আমি, Pandit Ishwarchandra Vidyasagar, A P J Abdul Kalam, doctor B R Ambedkar, এদের মধ্যে কিন্তু অর্থ ছিল না, এদের মধ্যে অভাব ছিল। এরা অভাবকে অস্ত্র হিসাবে ব্যবহার করেছে বলে আজকে জীবনে উন্নতি লাভ করেছে। আমি মনে করি তোমরা প্রতিটা বাচ্চা যদি এই অভাবকে অস্ত্র হিসাবে ব্যবহার করো, তোমরা জীবনে একদিন উন্নতি লাভ করবেই, এটা আমার দৃঢ় বিশ্বাস।